আবার বলো।
Happy anniversary.
Thank you মা। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজ আমার তারেকের সপ্তম বিবাহ বার্ষিকী। ওয়াও, বুড়া একদম যে হয়েই গেছি সেটা হচ্ছে গিয়ে প্রুফড। যাই হোক, আজকে আমাদের এই বিবাহ বার্ষিকীতে আছে তুবা আর তাবিদ। সেপ্টেম্বর মাসটা অনেক কারণে মানে এটা অনেকেরই মানে কি বলবো, এটা আমার জন্য স্পেশাল বলতে চাচ্ছিলাম, বাট স্পেশাল না একটা বিশেষ কারণে। যাই হোক, আর ইয়েস, আমাদের আজকে প্ল্যান আসলে অনেক কিছু করতে মন চায়, বাট তুবা তাবিদকে নিয়ে আসলে হয় না। দুইটা বাচ্চাকে নিয়ে এত কিছু বাগি, তারপরে কার সিটে বসে আবার উঠানো নামানো, আর এখানে গাড়ি থেকে নেমে আবার অনেক হাঁটতে হয়, বহুত প্যারা। যাই হোক, আমাদের সকালে তো সকাল অনেক আগেই হয়েছে, বাট আমরা একটু লেট করে উঠেছি, তুবা পাখি একটু লেট করে উঠেছে। এখন আমরা দুপুরের একটু কিছু মিছু খাবো, একটু সিঙ্গারা খাবো। সো তুবা, পাপা সিঙ্গারা ভাজছে, পাপা সিঙ্গারা ভাজছে, তুমি খাবে? আই তাবিদ, সবাইকে একটা হাই দিয়ে দাও। তাবিদ হাই দিয়ে দাও, হাই হাই। তুবা সালাম দিয়ে দাও। তাবিদ সালাম দিয়ে দে, আসসালামু আলাইকুম। হাই দিয়ে দে, হাই। সে ঘুম থেকে উঠে গেলে সে যায় ঘুম থেকে তুবাকে উঠাবে। হ্যাঁ, তুবাপু ঘুমাচ্ছে, তুবাপু ঘুমায়। তাই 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 সবাইকে একটু দেখা দাও তো বাবা। তাই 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 একটু হাসো তো, হাসো, হাসি। Good job. তুবা পাখি কই? কোথায় তো বাপু ঘুমাচ্ছে? হুম হুম তবে এমন করো তো, এমন করো তো। ইয়ে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দুইটারই এখন নতুন রোগ, কাশি, সর্দি কাশি, শান্তি নাই।
Tabid, high five, high five, high five, high five, good job baby. High কপাল, গুড জব বাবা, মাশাআল্লাহ। তাবিদ, সবাইকে একটু সালাম দিয়ে দাও। সালাম। ওরে বাবা রে, এই যে আসসালামু আলাইকুম। আজকে খুব ইচ্ছা করছে এক কাপ দুধের কফি খাই। তাবিদ আজকে প্রথম একা একা সিঁড়িতে উঠছে। উঠো বাবা, উঠো। হ্যাঁ, উঠো। উঠো তাবিদ, উঠো। ও, সে কেমনে বুঝলে এভাবে উঠতে হয়? বাই তাবিদ, বাই। আবার বাই দেয়। দেখেছো মা, তাবিদ ছোট বড় হয়ে যাচ্ছে। বাই তাবিদ। জিদ দেখাচ্ছ কেন? কি করে মা আজকে? ওকে, আমরা চলে যাব, আমরা চলে যাই, বাই। ও মা, আবার বাই দে। যান, পাশা দুলাইতেছে। তোমা, তুমি উপরে উঠো তো, ওকে শিখাও তো কিভাবে উপরে উঠতে হয়। হ্যাঁ, শিখাও। না, ওকে আমি উপর উঠানো নামানো শিখাবো, তাহলে সেফ হবে।
এখন না, ও এখনো হাঁটতে পারে না, কিন্তু পণ্ডিত জি এতটুকু উঠছে, তুমি দেখলা?
মামি, তোমার ঘুম ভালো হয়েছে? ঘুম ভালো হয়েছে? চোখ ফুলে গিয়েছে তো তোমার। Good job. কাশি ছিল মা? আহারে। এই যে তোমাকে দেখো তো কেমন লাগে, কেমন বলো?
Good.
মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
কি পরেছো তুমি? কানের দুল পরেছো নতুন? সুন্দর কানের দুল পরেছো। খুব সুন্দর, মাশাআল্লাহ। মা, কাশি দিলে কিভাবে কাশি দিতে হয়? মুখে হাত দিয়ে। Good job. তাবিদ কিন্তু তোমার পিছনে দেখো।
তাবিদ সোনা, তাবিদ সোনা, দেখো দেখো, আর একটু হইলেই, লম্বা হইলেই ধরতে পারতো কিন্তু।
What is yours?
What is this?
What is this?
This is our anniversary special খাবার দাবার তুবা। Wow! তো আজকে লাইভে এই মেকআপটা করে ফেললাম, অনেক টাইম নিয়ে আজকে সাজলাম, আল্লাহ জানে নিচে কি হচ্ছে। আমি তুবা তাবিদকে খাবার দাবার খাওয়ায়, ন্যাপি চেঞ্জ, পটি ক্লিন, সব কিছু বাসা মোটামুটি গুছগাছ করে আসছি। এখন তুবা তাবিদকে আবার আমি ড্রেস পরাবো, রেডি করাবো। সো তুবা আসছে, ওকে আমি ডেকেছি লাইভের মাঝে। সো তুবা আসছে, ওদেরকে রেডি করাই। বাসার পাশে আজকে খেতে যাবো অ্যাজ ইউজুয়াল ব্লু ওয়াটারে। তার আগে একটা রেস্টুরেন্ট দেখেছিল যেখানে যেতেই 2 ঘন্টা লাগবে, আবার আসতে 2 ঘন্টা। আমার যে কোমর ব্যথা, এত আসলে ফ্যান্সি জায়গায় যাওয়ার এখন আপাতত কোনো ইচ্ছা নাই। বাইরে কোথাও খেতে পারবো এটাই অনেক। এগুলো ধরে না মা, এই যে মেকআপের সব কিছু উল্টাপাল্টা ঠিক করে রাখি মা, এগুলো ধরে না। তুবা পাখি is looking so cool.
You same same back.
Yes, so cool.
Same your back.
Yes, মাশাআল্লাহ।
You same same back.
Same same. এই যে তাবিজ আজকে সিঁড়িতে ওঠা শিখলো তুবা, কি হবে ব্যাপারটা? ওলে বাবালে, মামা ধাক্কা দেয় না। আমি একটা সুন্দর ছবি তুলবো, তোমরা এখানে একসাথে যদি একটু বসতে পারো, যদি একসাথে আমার দুইটা টেডি বিয়ার এখানে তোমরা বসতে পারো। ওকে তাবিদ, তাবিদ হাসি, তুবা পাখি, তাবিদ শোনা, ও ব্যাগটা হচ্ছে না, হায় কপাল। দেখ তাবিদের কাহিনী, দেখ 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 তাবিদ, তাবিদ, হা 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 হাচু, আস্তে মা, পড়ে যাবে তাবিদ সোনা। কে রে? ফাফা, ফাফা, কে চিল্লাচ্ছে বলো?
Papa.
তুবা চিল্লায়। তো কে চিল্লায়? হায় কপাল, তাবিদ সোনা এমন করে না মা, প্রিন্সেসরা চিল্লায় না। তুমি না প্রিন্সেস? তুমি প্রিন্সেস বলো। Princess please.
Okay.
এই যে আবার আবার উঠে যাচ্ছে তাবিদ সিঁড়িতে।
সিঁড়িতে উঠে যাচ্ছে তাবিদ সোনা, দুস্তু। মামা টানে না, জামা নষ্ট হয়, প্লিজ।
Okay.
আল্লাহ, তাবিদ তুমি উপরে উঠে যাচ্ছ? তাবিদ, প্যান্টের অবস্থা 12টা বেজে গিয়েছে। তাবিদ দেখ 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 দেখ, কোনো ভয় নাই।
ধরো, পয়রা যাবে কিন্তু, পয়রা যাবে।
তাবিদ ধরছি তোরে।
Chubby.
আমরা চলে আসছি আমাদের প্রিয় বাড়ির পাশে ব্লু ওয়াটারে। এটাই আমাদের শেষ ভরসা। তুবাকে আজকে দেখো সবাই, তুবা আজকে হেঁটে হেঁটে যাবে। তুবা বড় হয়েছে তাই ও ডাবল বাগিতে বসবে না। ওকে তুবা?
Okay.
তুবা স্কুল কুল। তুবা পিছনের বুকগুলো তোমাকে তুবা লিপস্টিক দিয়েছে, তুবাকে অনেক বুক কিনে দিব। ওকে তো হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর বুকস আছে। পাপা কই চলে গেল? আমাদের আজকে বাগিনে আমরা পিছিয়ে পড়ে গেলাম। ওই লুক ডোনাট, আসো আসো আসো। ওই দেখো পিছনে ডোনাট, মা ডোনাট।
ব্রেকটা খাবা বিরিয়ানি খাবা না টিজিআই ফ্রাইড রাইস খাবা, কোনটা?
হ্যাঁ ফ্রাইড রাইস কেমন? তুবা কি খাচ্ছে?
Two.
কিসের জুস এটা?
Lemon.
ইয়া অরেঞ্জ জুস।
Orange.
ঠান্ডার মধ্যে আর এটা একটু তাহলে একটু গরম হোক মহিতোটা। তাবিদ সোনা, তাবিদ সোনা হচ্ছে গিয়ে কার্টুন খাচ্ছে, মিস রেচেল খাচ্ছে। এই যে আমাদের খাবার চলে আসছে, বিস্কিট, এই যে সব হচ্ছে গিয়ে এটা তুবার ফুড, এটা হচ্ছে শ্রিম্প, কালামারি, এগুলাই মোটামুটি এখন আমরা খাচ্ছি।
হুম,
বাচ্চা কাচ্চা নিয়ে তো এভাবেই আমাদের সেলিব্রেশন করতে হবে, তাই না?
ওকে।
তুবাকে নার্সারি থেকে শিখিয়ে দিয়েছে, ইয়েস ফাস্টার, তাড়াতাড়ি হাঁটো। এটা ধরে হাঁটার তার ওই অভ্যাসের কথা খেয়াল হয়ে গেছে, সে এখন এটা ধরেই হাঁটবে। বাই তুবা। সে তাকে আবার আয়নায় দেখতেছে কেমন লাগে দেখতে।
রাত 1টা বাজে, তো মনে হলো কিছু ঝটপট রান্না করে ঘুমাই। কালকে তারেক তো বাসায় থাকবে না, তো রান্না বান্নাও কিছু নাই বাসায়, একদম খালি। তো কিছু তো খেতে হবে, কালকে সার্ভাইভ করতে হবে। তো ভাবলাম একটু ঝটপট করে কিছু রান্না করি, বাসায় বাজারও করতে হবে অনেক। মেকআপ তুলবো তুলবো বলে এই কাজ ওই কাজ করে তুবা তাবিদকে একটু খাবার দাবার, ওদের তো খাবার দাবারের ঠিক ঠিকানা নাই, তাও যুদ্ধ করতে হয় তো খাবার দাবার নিয়ে। তো সব কিছু করে ঘুম পাড়িয়ে দিতে দিতে এখন একটু আমি জাস্ট 10টা মিনিট একটু বসেছিলাম, কোমর ব্যথাটা ভালো হলো। তা এখন আমি একটু রান্না করি, তাড়াতাড়ি করে রান্না করি, কোনো মতো রান্না করে সকালবেলায় আরও ভালো করে রান্না করব। সো এখন আলুর দম ডিম দিয়ে বানাই।
এই যেখানে ঝটপট তরকারিটা বসিয়ে দিয়েছি, আমি এখন একটু মেকআপটা তুলে আসি, এটা একটু হতে থাকুক।
রাত 2টা 3টার দিকে কার জামাই খেতে ইচ্ছা করে, তারেক প্রায় রাতে হঠাৎ করে বলে আমার খেতে ইচ্ছা করছে। ও কিন্তু গিয়েছে ঘুমাতে দুইটাকে নিয়ে। আমি তো আমার কাজ এগানোর জন্য রান্না করছিলাম। সো এখন তিনি খাবেন, তা আমি এখন আবার ভাতও বসিয়ে দিলাম। তো এখন এই তো রান্না বান্না করলাম, মানে হচ্ছে। আমি আর 10 মিনিট থাকবো, তারপর আমি ঘুমোতে চলে যাব। I am so tired.
ঘুমিয়েছি সেই গভীর রাতে, তাই আর ভিডিও করি নাই। তো আজকের কিছু সুন্দর ছবি দিয়ে ভ্লগটা শেষ করছি। আজকাল একটু ভিডিও করতেও আলসেমি লাগে, যেমন আমার অ্যানিভার্সারি ছিল 29 তারিখ, সেপ্টেম্বর 29 তারিখ, আমি ভিডিওটা দিলাম এখন। সো এভরিডে ভিডিও করা হচ্ছে না বলতে পারো, সব কিছুর প্রেশারে আমি একটু নিজেও আসলে প্রেশার কুকারের মধ্যে পড়ে গিয়েছি। যাই হোক, ফাইনালি তাও তো একটা দিন বের হতে পারলাম, বাইরে কিছু খেতে পারলাম, আলহামদুলিল্লাহ। আর আমার বিয়ের 7 বছরের স্পেশাল ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো, না দেখে থাকলে অবশ্যই দেখবে। এটা আমি গত পরশু দিন আপলোড করেছি। সো এইখানে আমরা আজকে যা যা খেয়েছি, যা যা করেছি, ছোটোখাটো কিছু মেমোরি শেয়ার করলাম। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করো। আর যেহেতু ঠান্ডার সিজন পড়েছে, ঠান্ডা আসতে না আসতেই বাচ্চাদের ঠান্ডা ধরে যায়। সো বাচ্চাদের সাথে সাথে আমারও ঠান্ডা হয়ে গিয়েছে, কিছু করার নাই। তো এগুলো নিয়ে বেসিক্যালি স্ট্রাগল করছি। সো নো কমপ্লেন, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। সবাই ভালো থাকুক, তার সাথে আল্লাহ আমাকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।